হ্যালো বন্ধুরা, কেমন লাগবে যদি চা খাওয়ার পর কাপটাও খেয়ে নিতে পারেন? ইন্টারেস্টিং, তাই না? কিন্তু বাস্তবেই তা হয়। এই ধরনের কাপকে বলা হয় edible cup. সচরাচর এই ধরনের চায়ের কাপ রাস্তার ধারের দোকানগুলোতে দেখা না গেলেও বড় বড় রেস্টুরেন্ট এবং ক্যাফেটেরিয়াতে এই ধরনের এডিবল কাপে চা কিংবা কফি পরিবেশন করা হয় এবং এটি ধীরে ধীরে ট্রেন্ডিংয়ে আসছে। বড় শহরগুলির দেখাদেখি ছোট ছোট শহর এবং শহরতলিতেও এডিবল কাপের জনপ্রিয়তা বাড়ছে। আর এখানেই তৈরি হচ্ছে edible cup নিয়ে ব্যবসা করার একটা সুযোগ। কিভাবে করবেন এই ব্যবসা তার সন্ধান দিতেই আজ আমি চলে এলাম শালিমার স্টেশনের সন্নিকটে গ্লোবাল ইন্ডাস্ট্রিজ মেশিনারি কোম্পানিতে। তবে বন্ধুরা, শুরুতেই বলে রাখি, এটা কোনো পেড প্রমোশন নয়। আমার মনে হলো এই ধরনের ব্যবসা করে হয়তো কোনো বেকার যুবক বা যুবতী স্বাবলম্বী হতে পারেন, তাই এই প্রতিবেদনটি তৈরি করছি। এই কোম্পানিতে পাওয়া যায় edible cup তৈরি করার মেশিন। এই মুহূর্তে এই কোম্পানিটি এমন প্রতিশ্রুতিও দিচ্ছে যে ওনাদের কাছ থেকে মেশিন কিনলে আপনার তৈরি করা এডিবল কাপগুলো বাইব্যাক করবেন, মানে ওনারাই কিনে নেবেন। চলুন কোম্পানির একজন সেলস এক্সিকিউটিভের সঙ্গে কথা বলে মেশিনটির বিষয়ে কিছু জেনে নিই।
আজকে আমি যে মেশিনের ব্যাপারে আলোচনা করব সেটা হচ্ছে খুবই একটা ইউনিক বিজনেস আর খুবই ডিমান্ডেবল হতে চলেছে ফিউচারে, তাই এটা একটা ফিউচারিস্টিক বিজনেসও বলা চলে। তো সেটা হচ্ছে এডিবল কাপের মেশিন। edible cup বলতে নর্মালি আমরা কোন আইসক্রিম মানে আইসক্রিমের কোন সম্পর্কে জেনে থাকি, কিন্তু এটা হচ্ছে এমন একটা প্রোডাক্ট যেটার মধ্যে আপনি চা কফি খাওয়ার পরে আপনি কাপটাকেও খেয়ে নিতে পারছেন। নর্মালি ধরুন ভাঁড় বলুন বা পেপার কাপ বলুন, এগুলোতে চা কফি খাওয়ার পরে আপনাকে সেটা ফেলে দিতে হয়, মানে ইউজ অ্যান্ড থ্রো, ঠিক আছে। কিন্তু এটাতে আপনি ওটাকেও খেয়ে নিতে পারছেন, তো সেক্ষেত্রে একতরফায় বলা যায় যে আপনার বিস্কিটের খরচ বেঁচে যাচ্ছে। তো এই যে মেশিনটা রয়েছে এগুলো বিভিন্ন রকমের হয়, বিভিন্ন ভ্যারাইটির হয়। তো মোল্ড অনুযায়ী অর্থাৎ ডাই অনুযায়ী এই মেশিনের রেটটা ভ্যারি করে, ঠিক আছে। মোটামুটি দেড় লাখ থেকে স্টার্টিং রয়েছে, ছয় ডাই, বারো ডাই, চব্বিশ ডাই, বত্রিশ ডাই, আরও বিভিন্ন রকমের। আপনি যদি বড় প্লান্ট লাগাতে চান সেক্ষেত্রে আটচল্লিশ ডাই, পঞ্চাশ ডাই, এগুলো আপনি নিয়ে বিজনেস করতে পারেন। এছাড়া যদি কারোর কাছে কম পুঁজি থাকে তো সেক্ষেত্রেও তারা এখান থেকে সুবিধা পাবে। আমরা ব্যাংক লোনের যে রয়েছে প্রসেস সেটারও আমরা ব্যবস্থা করে দিয়ে থাকি, হেল্প করে দিয়ে থাকি। নর্মালি ব্যাংক কোটেশন আমরা প্রোভাইড করি, যেটা নিয়ে গিয়ে আপনার নিয়ারেস্ট ব্যাংকে দেখালে আপনি ব্যাংক লোনের অ্যাপ্রুভাল পেয়ে যাবেন।
কোন কোন এরিয়াতে এই ধরনের মেশিনগুলোর একটা ভালো ডিমান্ড হতে পারে? মানে এই
নর্মালি দেখুন সাউথের দিকে বা ধরুন আমাদের এখানে যে যে বড় বড় ক্যাফেটেরিয়াগুলো রয়েছে সেই জায়গাগুলোতে এই মানে এই প্রোডাক্টের ডিমান্ড রয়েছে। এছাড়া সবথেকে ভালো কথা যেটা হচ্ছে এটাতে আপনার ফিচার্স রয়েছে, এটাতে তো আপনি বানাতে পারছেনই কাপ, এছাড়া আপনি কোনও বানাতে পারবেন। আর মার্কেটের জন্য আপনাকে আলাদা করে দৌড়াদৌড়ি করার কোনো দরকার নেই, কেন কি মার্কেটের জন্য আমরা প্রপার যে জিনিসটা আছে, যে কটাই আপনি বানাবেন, যে কোয়ান্টিটির বানান না কেন, সেটা আমরা পুরো বাইব্যাক করে নিই, মানে পুরোটাই বাইব্যাক করে নিই। আপনারা ধরুন আঠেরো হাজার পিসেস বানাচ্ছেন কি ষাট হাজার পিসেস বানাচ্ছেন, প্রপার আমরা বাইব্যাক করে নিই জিনিসটা,
Edible কাপটা আপনারাই বাইব্যাক করে নেবেন?
আমরাই বাইব্যাক করে নিই।
আচ্ছা, এর প্রাইস কি রয়েছে মেশিনটার?
দেখুন, এটা তো যেহেতু আমি বললাম যে বিভিন্ন রকমের ডাই অনুযায়ী ডিপেন্ড করছে আপনার প্রাইসটা, তো দেড় লাখ থেকে স্টার্টিং রয়েছে। এবারে আপনার যেরকমই মেশিন পছন্দ বা মেশিন নেবেন সেই অনুযায়ী আপনার প্রাইসটা রয়েছে।
আচ্ছা, এটা কি ইলেকট্রিক পাওয়ারে চলে না ব্যাটারি চালিত?
না, এটা ইলেকট্রিক পাওয়ারে চলে। নর্মালি ছ ডাই, বারো ডাই, চব্বিশ ডাই, এগুলো সব আপনি সিঙ্গেল ফেজে চালাতে পারবেন। এছাড়া ধরুন বত্রিশ ডাই যদি আরো বড় আপনি মেশিন নিতে চান, তো সেগুলো আপনার থ্রি ফেজ লাইনে চলবে, আলাদা করে কমার্শিয়াল লাইন নিতে হবে।
আচ্ছা, কেউ যদি একটা ভালো মার্কেট পায় বা মনে করে যে আমি আমার এরিয়ার কাছাকাছি বেশ কিছু জায়গাতে আমি এটা সেল করতে পারি, তাহলে একজন এটা কিনে কয়েকজন ব্যবসায়ীকে এটা সাপ্লাই করতে পারে।
হ্যাঁ অবশ্যই, দেখুন সেই অনুযায়ী আমরা মানে সেইভাবে আমরা হেল্প করে দিয়ে থাকি।
আচ্ছা,
নর্মালি ধরুন আমি যেটা বললাম বাই ব্যাক করতে পারি। এছাড়া যদি আপনার প্রফিট বেশি লাগে তো সেক্ষেত্রে আমরা ক্লায়েন্টের নাম্বারও প্রোভাইড করে দিই যাদের এই কাপের রিকোয়ারমেন্ট রয়েছে, ঠিক আছে, তো তাদেরও নাম্বার প্রোভাইড করে দিই যাতে করে তাদের সাথে ডিরেক্ট কন্ট্যাক্ট করে আপনি তাদেরকে সাপ্লাই করতে পারেন।
একদিনে ম্যাডাম সর্বোচ্চ কটা কাপ বানানো যায়?
যদি ছোট মেশিনে মানলাম আপনি বারো ডাইয়ের মেশিন নিয়েই শুরু করছেন, ঠিক আছে, তো এটা বত্রিশ ডায়ের রয়েছে, বত্রিশটা একবারে হবে, ঠিক আছে।
এটা কত জায়গার আছে?
যদি বত্রিশ ডায়ের নিয়েও যদি বলি, এটা তো থ্রি ফেজে আপনার চলবে। নর্মালি এটাতে আপনি পার ঘন্টায় আটশো পিসেস মতো প্রোডাকশন করতে পারবেন পার ঘন্টা।
পার ঘন্টায় আটশো।
এবারে এই মেশিনে আপনি ডাইও চেঞ্জ করতে পারেন, অর্থাৎ ধরুন এটা যে লাগানো রয়েছে এটা সিক্সটি এম এল এর, এম এল ওয়াইজ এটা চেঞ্জ হতে থাকে, sixty M L, seventy five M L, এছাড়া মানে ninety M L, one twenty M L, বিভিন্ন রকমের আপনি বানাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ম্যাডাম, এটা কীভাবে অপারেট করে একটু যদি বলে দেন খুব ভালো হয়, মানে কীভাবে কাজ করে।
আচ্ছা দেখুন, আপনাকে মেজারমেন্ট ট্রে দেওয়া হবে মেশিনের সাথে, দেন আপনি মেজারমেন্ট ট্রে করে যে মিক্সচারটা থাকে, ঠিক আছে, ওটা এর মধ্যে দেবেন। দেওয়ার পরে এটাকে প্রেস করে দেবেন, প্রেস করলে এটা বেক হয়ে গেল। বেক হওয়ার পরে এটাকে ওপেন করে এই লক সিস্টেমটাকে খুলে দেন তারপর এটাকে খুলে দিলেই নিচ থেকে পড়ে এই দিক থেকে বেরিয়ে যায়।
আচ্ছা
প্রপার আপনার মানে সেমি অটোমেটিক্যালি একটা সিস্টেম বলা চলে জিনিসটা। এটা অটোমেটিক, যেটা আমি পঞ্চাশ ডাই আটচল্লিশ ডাইটা বলছিলাম, ওটা হচ্ছে আপনার হাইড্রোলিক, মানে ওটাতে আপনাকে এত প্রেস করার কোনো দরকার নেই।
ঠিক আছে।
সুইচ থাকে, সুইচ সিস্টেম থাকে, সুইচ অন করলে আপনার ওটা এ হয়ে যায়।
আচ্ছা, আর র মেটেরিয়ালে সাধারণত কি থাকে?
র মেটেরিয়াল দেখুন, র মেটেরিয়ালের জন্য যেটা রয়েছে আপনাকে আলাদা কোম্পানিতে দৌড়াদৌড়ি করতে হবে না বা কোথাও যেতে হবে না, আপনার লোকালেই আপনার র মেটেরিয়াল রয়েছে মেশিনে। ধরুন আপনার ময়দা, কর্নফ্লাওয়ার, চিনি, যা এসেন্স ইউজ করতে চান সেটা মানে ধরুন বিভিন্ন রকমের ফ্লেভারের হয়, elaichi flavour, vanilla flavour, chocolate flavour, জিরা ফ্লেভার, সেই অনুযায়ী আপনি ফ্লেভার অ্যাড করতে পারেন এটাতে।
যদি দূরে কোনো বন্ধু হয়তো দূরবর্তী কোনো স্থানে রয়েছে, তার এটা নেওয়ার প্রয়োজন, সেই ক্ষেত্রে কিভাবে আপনারা সাহায্য করতে পারেন?
হুম হ্যাঁ, দেখুন, এটা আমরা অল ওভার ইন্ডিয়াতে আমরা এটা সেল করে থাকি, যেহেতু এটা আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং, ঠিক আছে। এছাড়া ধরুন আমাদের, আমি কথা বলছি কলকাতা থেকে, এছাড়া আমাদের দিল্লিতে রয়েছে, মহারাষ্ট্রতে রয়েছে। তো আপনার যেখানেই হোক না কেন লোকেশন, আপনারা ওখান থেকেই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমরা সমস্ত রকমভাবে গাইড করে দেবো। এছাড়া মেশিনও আমরা সাপ্লাই করে থাকি দূর দূরবর্তী অঞ্চল,
এছাড়া আপনি ভিডিওর শুরুতে বলেছেন যে আপনাদের ব্যাংকিং সুবিধাও রয়েছে, ফাইন।
ব্যাংকিং সুবিধাও রয়েছে।
অনেক ধন্যবাদ ম্যাডাম আমাকে সময় দেওয়ার জন্য।
Thank you.
তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই জানাবেন। এই মেশিন কিনতে গেলে আপনার হাতে যদি পর্যাপ্ত অর্থ না থাকে, সেক্ষেত্রে ফাইন্যান্স করিয়ে দেওয়ারও ব্যবস্থা করবে এই কোম্পানি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনার সকলকে অনেক ধন্যবাদ।